এই পনেরো বছর যদি এই জালেমরা না থাকতো তাহলে অনেক কিছু করার সুযোগ ছিল। জাতির জন্য মূল্যবান জিনিস হচ্ছে ন্যায় পরায়ন শাসক। আগামী দুই বছরের মধ্যে বাংলাদেশের রাজনীতির ক্ষেত্রে অনেক পরিবর্তনের দায়িত্ব পালন করতে হবে আমাদের ভূমিকার মধ্য দিয়ে। বাংলাদেশের রাজনীতি যেন আমাদের চিন্তা চেতনা, ইমান, আকীদা, মূল্যবোধ, বিশ্বাস এই সমস্তকে ধারণ করে বাংলাদেশের রাজনীতি যেন নিয়ন্ত্রণ হয়, সেইটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। ফোরামের মাধ্যমে আপনি আলোচনা করতে পারেন, ব্রিজ হলো না কেন, কালভার্ট হলো না কেন, অনেক কিছু হইতে পারে, এগুলো খণ্ডিত জিনিস। জাতির জন্য মূল্যবান জিনিস হচ্ছে ন্যায় পরায়ন শাসক। এই ন্যায় পরায়ন শাসক যদি থাকে তাহলে জাতি সব জায়গায় ইনসাফ ভিত্তিক ভূমিকা পায়। ইনসাফ ভিত্তিক সরকার তার দায়িত্ব পালন করে মানুষের কল্যাণে কাজ করতে পারে। আমাদের ছাত্র জনতা যখন বুক চিতিয়ে দাঁড়িয়েছে তখন তাদেরকে চ্যালেঞ্জ করার আর কোনো শক্তি থাকে নাই। এখন সেই শক্তি রাষ্ট্র ক্ষমতায় আছে, তাদের সমর্থনে আমাদের সরকার, এই সরকার সেই পাওয়ার দিয়ে তাদেরকে এখন বিচারের আওতায় এনেছেন। এবং আমরা দাবি করব এদের যেন উপযুক্ত বিচার হয়ে বাংলাদেশের জনগণ তথা বিশ্বের কাছে একটা নজির স্থাপন হয় যে কোনোদিন কোনো ফ্যাসিস্টরা তারা বিনা বিচারে তারা যেতে পারে না। বাংলাদেশের জনগণ যেন সেটা প্রমাণ করতে পারে ইনশাআল্লাহ।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
প্রিয় ভাইরা আমার, সেই জন্য আমাদের সমাজকে পরিবর্তনের জন্য অবশ্যই শক্তির প্রয়োজন, কল্যাণকর শক্তি। আমি মুলাদীবাসী ভাইদেরকে বলবো যে আগামী দুই বছরের মধ্যে বাংলাদেশের রাজনীতির ক্ষেত্রে অনেক পরিবর্তনের দায়িত্ব পালন করতে হবে আমাদের ভূমিকার মধ্য দিয়ে। একটি ফোরাম দিয়ে সেই ফলাফল আমরা আনয়নের জন্য আমাদের এলাকায়, যিনি যার এলাকায় আছেন সেই এলাকায় ভূমিকা রাখার জন্য আমাদের সিদ্ধান্ত নিতে হবে। ঢাকাস্থ মুলাদীবাসী আসছি, এখানে নেতৃবৃন্দ আছেন, আপনারা এসছেন, একটু চা নাস্তা খেলাম না, ওই এলাকায় আপনার চিন্তা চেতনা, আপনার ভূমিকা, ওখানে আপনার বিপুল পরিমাণ আত্মীয় স্বজন আছে, সেই আত্মীয় স্বজনদের কাজ করতে হবে। মুলাদির মাটি আপনার জন্য মানে খাঁটি এবং ঘাঁটি, কিন্তু এটা বললেই হয় না।
হবে না, আর এর কোনো দাম নাই। যদি ফ্যাসিস্টরা পনেরো বছর শাসন করছেন, আপনি তো আপনার এলাকায় যেতে পারেন নাই, কারণ দুষ্ট লোকটা শাসন ক্ষমতায় ছিল। আপনি মুলাদি কাজ করবেন, কিন্তু ঢাকায় তো আপনি অবস্থান করতেছেন, এখানে আপনার কাজ কি? ওই আবার এক কথায় যাব যে রাজনীতির পরিবর্তন যদি না হয়, পনেরো বছর পরে আসছেন, এই পনেরো বছর যদি এই জালেমরা না থাকতো তাহলে অনেক কিছু করার সুযোগ ছিল। আর যেন এরা না আসতে পারে, সেই ধরনের রাজনৈতিক আদর্শিক পরিবর্তনের জন্য আপনাকেও মাঠে ময়দানে ভূমিকা রাখতে হবে ইনশাআল্লাহ।